আজকে আমি আপনাদেরকে শেখাবো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ১৩ বার পাঠ করলে কি হয়। তো প্রিয় ভাই বোনেরা, আমলটা আপনি কখন করবেন, কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমল করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি পুরোটাই বিস্তারিতভাবে অতি সহজে আপনাদেরকে বলে দেব। আপনারাও অতি সহজে অল্প সময়ের মধ্যে আমলটি করতে পারবেন। আমলটি করে আপনি অনেক উপকৃত হতে পারবেন। তাই আলোচনা শুরু থেকে শেষ পর্যন্ত আপনি মনোযোগ সহকারে শুনুন, তাহলে আপনি সঠিকভাবে, সঠিক নিয়মে, সঠিক পদ্ধতিতে এই আমলটি আপনি করতে পারবেন। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য এবং মনোযোগ সহকারে দেখার অনুরোধ থাকবে। এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে নিত্য নতুন ইসলামিক ভিডিও সবার আগে পেতে, আপনাকে পর্যন্ত পৌঁছাতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি আপনি কখন করবেন? এই আমলটি আপনি তাহাজ্জুদের নামাজের সময় করবেন। রাত্র যখন গভীর হবে, 3টা 3:30, এই সময় আপনি উঠবেন। মহান রব্বুল আলামিন দুনিয়ার আকাশে এসে বান্দাদেরকে যে সময় ডাকতে থাকে, সেই সময় আপনি ঘুম থেকে জাগ্রত হয়ে তারপরে উত্তম রূপ অজু করবেন। উত্তম রূপ অজু করে 2-4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত, 12 রাকাত, যত রাকাত মন চায় আপনি তাহাজ্জুদের নামাজ আদায় করুন। তাহাজ্জুদের নামাজ আপনি আদায় করে সেই নামাজের মুসল্লায় বসে এই দোয়াটি আপনি করুন। অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন, অবশ্যই আপনি লাভবান হয়ে যাবেন। আপনি যখন এভাবে তাহাজ্জুদের নামাজ আদায় করে নামাজের মুসল্লায় বসে থাকবেন, সেখানে বসে আমলটি শুরু করবেন, তখন সর্বপ্রথম যে কাজটি করবেন সেটি হলো আপনার জীবনে যত ধরনের গুনাহ রয়েছে, সগীরা, কবিরা, ইচ্ছায় অনিচ্ছায়, শিরক, বিদআত, যত ধরনের গুনাহ রয়েছে, দিনে রাতে গোপনে প্রকাশ্যে যত ধরনের গুনাহ আপনার হয়ে গিয়েছে, সেই গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে তওবার উদ্দেশ্যে, ক্ষমার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে আপনি ইস্তেগফার পাঠ করবেন, গুনাহ মাফের দোয়া পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। পূর্ণ ইস্তেগফারটি আপনি পড়তে পারলে ভালো। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে ইস্তেগফার পাঠ করার শেষে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, দুরূদ ইব্রাহিম, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে ইস্তেগফার এবং দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি সেই মূল্যবান দোয়াটি আপনি পাঠ করবেন। আর যখনই সেই মূল্যবান দোয়াটি পাঠ করবেন, তখন আপনি যে উদ্দেশ্যে সেই দোয়াটি পাঠ করবেন সেই উদ্দেশ্যের কথা আপনি মনে মনে স্মরণ করবেন এবং মহান রব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করবেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো সেই মহামূল্যবান দোয়াটি কি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সেটি হলো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম।
ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। তো প্রিয় ভাই বোনেরা, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম আপনি কতবার পাঠ করবেন? আপনি ১৩ বার পাঠ করবেন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। যখন ১৩ বার পাঠ করা হয়ে যাবে, সর্বশেষ আপনি আবারও তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আপনার আমলটি করা শেষ হয়ে গেল। তো এত কষ্ট করে আপনি তাহাজ্জুদের নামাজের সময় ঘুম থেকে উঠে, ঘুম থেকে জাগ্রত হয়ে আপনি যে এই আমলটি করলেন, তো কোন উদ্দেশ্যে আপনি আমলটি করলেন? আপনার যত ধরনের হাজত রয়েছে, আপনার যত ধরনের মনের বাসনা রয়েছে, ইচ্ছা রয়েছে, কামনা রয়েছে, সবকিছু মহান রব্বুল আলামিন পূরণ করে দিবেন। এই আমলটি করে যদি মহান রব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করেন, আপনার রিজিকের সমস্যা রয়েছে, মহান রব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করুন, যত ধরনের হাজত রয়েছে। তার কারণ হলো সে সময় রাত যখন গভীর হয়ে যায়, তাহাজ্জুদের নামাজের সময় আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার আকাশে এসে বান্দাদেরকে ডাকতে থাকে, কার কি প্রয়োজন রয়েছে, কার কি হাজত রয়েছে, কে অভাবগ্রস্ত রয়েছে, কে ঋণগ্রস্ত রয়েছে, কে বিপদগ্রস্ত রয়েছে, কে রোগে আক্রান্ত রয়েছে, আমার কাছে বলো। তো এভাবে যখন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ডাকতে থাকেন, সেই সময় যদি আপনি ঘুম থেকে জাগ্রত হয়ে তাহাজ্জুদের নামাজ আদায় করে মহান রব্বুল আলামিনের কাছে আপনার হাজতের কথা বলতে পারেন, আপনার যে হাজতই থাক, যে প্রয়োজনই থাক, আপনার রিজিকের সমস্যা, মহান রব্বুল আলামিন রিজিকের সমস্যা দূর করে দিবেন, আপনাকে অঢেল সম্পদের মালিক বানিয়ে দিবেন, গাড়ির বাড়ির মালিক মহান রব্বুল আলামিন আপনাকে বানিয়ে দিবেন, অঢেল সম্পদের মালিক বানিয়ে দিবেন এবং কোনো ধরনের আর রিজিক নিয়ে আপনার টেনশন করতে হবে না। এই জন্য রাত্র যখন গভীর হয়ে যাবে, তখন আপনি তাহাজ্জুদের নামাজের উদ্দেশ্যে উঠে ২-৪ রাকাত নামাজ আদায় করে আপনি মহান রব্বুল আলামিনের কাছে এই দোয়াটি পাঠ করে বলুন, অবশ্যই অবশ্যই মহান রব্বুল আলামিন তার খাজানা থেকে, তার ধনভাণ্ডার থেকে আপনাকে দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অবশ্যই দান করবেন যদি তাহাজ্জুদের নামাজের সময় আপনি বলতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিনের ডাকের সাথে আপনার ডাক যদি মিলে যায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনাকে দান করবেন, অবশ্যই আপনার প্রয়োজন মিটিয়ে দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, একটি কথা মনে রাখতে হবে, আপনি যে সময় আমলটি করবেন সে সময় যে কোনো একটি উদ্দেশ্যে জন্য আপনি আমলটি করুন, তাহলে বেশি উপকৃত হতে পারবেন। আপনি 10টি উদ্দেশ্য আপনি একই সাথে আপনি নিয়ে আসবেন না, একটি উদ্দেশ্যের জন্য মহান রব্বুল আলামিনের কাছে বলুন। হ্যাঁ, এখন আপনি বলতে পারেন হুজুর 10টি উদ্দেশ্যের কথা যদি একসাথে বলি তাহলে কি হবে না? হ্যাঁ হবে, তবে একটি উদ্দেশ্য, একটি নিয়ত। আপনি আজকে আমল করলেন যে আপনি রোগে আক্রান্ত রয়েছেন, সেই রোগে আক্রান্তর কথা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কাইমন উমায় বাক্যে বললেন এবং দুই ফোঁটা চোখের পানি জড়ালেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই সমস্যা দূর করে দেবেন। জন্য যে কোনো একটি উদ্দেশ্যের জন্য আপনি এই আমলটি করবেন। আজকে একটি উদ্দেশ্যের জন্য করলেন, কালকে আরেকটি উদ্দেশ্যের জন্য, এরকম মহান রব্বুল আলামিন আপনাকে খালি হাতে ফিরিয়ে দিবেন না। তার কারণ হলো মহান রব্বুল আলামিন সদা সর্বদা আমাদের সকলকে দেওয়ার জন্য প্রস্তুত রয়েছেন। এই জন্য আপনি আমি যদি ভালো করে মহান রব্বুল আলামিনের কাছে চাইতে পারি, অবশ্যই আমাদেরকে দান করবেন, আমরা লাভবান হয়ে যাব।
এই জন্য আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি আমলটি করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন।